যেই সব বাচ্চারা একদমই সবজি খেতে পছন্দ করে না, তাদের জন্যই আজকে এই রেসিপিটি। বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে যদি এই ধরনের হেলদি একটা ম্যাগি রেসিপি থাকলে তাহলে আর কি লাগে। চলো দেখা যাক আজকে কিভাবে আমি এই ম্যাগি রেসিপিটি তৈরি করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তিনটে ম্যাগিকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি 2 থেকে 3 মিনিটের জন্য এবং একটি পাত্রের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ, লঙ্কা, সামান্য পরিমাণে রসুন দিয়ে ভালো করে 1 থেকে 1.5 মিনিটের জন্য ভেজে নেব। এরপর কিছু সবজি দিয়ে নেব, বিট, গাজর, ক্যাপসিকাম, ব্রোকলি আর মটরশুঁটিটাকেও ভেজে নেব ভালো করে। এটাকে মিনিট 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নেব। এরপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নেব। লবণ দেওয়া হয়ে গেলে এখানে দুটি মিডিয়াম সাইজে ডিমকে ভালো করে ঝুড়ো করে ভেজে নেব। তোমরা চাইলে আগেও এই ডিমটাকে ঝুড়ো করে ভেজে রাখতে পারো। ডিম ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিগুলো দিয়ে ম্যাগি টেস্ট মেকার দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভেজ ম্যাগি। আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুবান্ধব ফ্যামিলির সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে যাতে সবার আগে তোমাদের কাছেই পৌঁছায়। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। টাটা।